As much as they can. Oh, this could be out. Got to be out. It is.
করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে।
সাকিব আল হাসানের বোলিং দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। যে কোনো মূল্য হোক সাকিব আল হাসানকে আবার বাংলাদেশের টিমের জন্য একবার রাখা দরকার। আর এটি প্রসেস চলছে এবং চলমান রয়েছে। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচের মধ্যে যেটি করে দেখিয়েছেন সাকিব আল হাসান অসাধারণ। তা সাকিব আল হাসান এরকম বোলিং দেখে একবার বোকা হয়ে গিয়েছেন বাবর আজম, বুঝতেই পারছেন না। বাবর আজমের পাশাপাশি অবাক হয়ে গেছে মাথায় হাত রিজওয়ানের, কি হয়ে গেল। তখন বোলিং করতেছে সাকিব আল হাসান, চার ওভার এক বল। বোলিং করার সাথে সাথে সেই বলটি গিয়ে পড়ে ব্যাটসম্যানের সামনে, কিন্তু অবাক কাণ্ড, বলটি এরকমভাবে একটি বাঁক খেয়েছে, ডাইরেক্ট একবারে এলবিডব্লিউ আউট হয়ে গেছে। আর এতেই উল্লাস করতে থাকে নাম্বার ওয়ান সাকিব আল হাসান। আর সাথে সাথে আম্পায়ার সাহেবও সেটি আউট দিয়ে দেয়। কিন্তু একটু পর লক্ষ্য করা যায় যে সাকিব আল হাসান আউট হয়েছে সেটি এখনও অনিশ্চিত। পাশাপাশি তো বাবর আজম একবারে বোকা বনেই গিয়েছেন, একবারে বোকা পৃথিবীর সেরা ব্যাটসম্যান। এরপর অপেক্ষা করতে থাকে কখন রিভিউ দিবে এবং তা নিশ্চিতভাবে আউট হয়েছে। তখন রিভিউ দেখা যায় যে সাকিব বল করে যাচ্ছে এবং সাথে সাথে সেটি বাঘকে একবারে এলবিডব্লিউ আউট হয়ে গেছে বাবর আজম। আর সেটি দেখে একবার উল্লাস করতে থাকে সাকিব আল হাসান। এরপর সেটির ফলাফল থাকে ঠিক এরকম রিভিউতে। প্রিয় দর্শক, সাথে সাথে আবার আম্পায়ার সেটিকে আউট দেন। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসান এরকম অসাধারণ বোলিংয়ের মাধ্যমে যে বাবর আজম একবারে বোকা বনে গেছেন, এটি আপনার কাছে কীরকম লাগছে? যেখানে লক্ষ্য করা যায় বাবর আজম সাতাত্তর বল খেলে একত্রিশ রান করেন, এরপর একবার ডাইরেক্ট পেভিলিয়নে ফিরে যান। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.